নমস্কার বন্ধুরা, S R O Y Special YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের বিষয়টা খুব একটা বড় কোনো না, খুব ছোটো ভিডিও। আর মেন টপিক হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গে তো বিভিন্ন জায়গা থেকেও ভিডিওটা দেখে থাকি এবং আমরা যদি পশ্চিমবঙ্গের জন্যই শুধু ভাবি, হ্যাঁ অন্য অন্য ডিস্ট্রিক্ট, অন্য অন্য রাজ্য বা স্টেটেও যদি আমরা ভাবি, পার্টিকুলার আমি এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ নিয়েই বলবো যে পশ্চিমবঙ্গে যদি আমরা ছাগল পালন করতে চাই, পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরুন ডিস্ট্রিক্ট আছে, এই ডিস্ট্রিক্টের মধ্যেও কিন্তু বিভিন্ন দেখা যাচ্ছে নদীর ধারে অনেক ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ওদিকটা খানিকটা পড়ে যায়। যাই হোক, মেনলি আমরা যদি ছাগল পালন করতে চাই পশ্চিমবঙ্গের উপরে, তাহলে আমরা কোন জাতটাকে প্রথমে বেছে নিতে পারি? ফার্স্ট যদি এই প্রশ্নটা আসে মনে, ফার্স্টেই আমি আপনাদের বলবো ব্ল্যাক বেঙ্গল। এইবার আপনাদের প্রশ্ন থাকতেই পারে, তা ব্ল্যাক বেঙ্গল ছাগল তো অরিজিনাল এখন পাওয়া যায় না, তাহলে কী করবো? ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় না অরিজিনাল, এটা যেমন সত্য তেমনি এটাও সত্য, ব্ল্যাক বেঙ্গল এখন বহুত ক্রস, আমরা যেগুলো পুষি সেগুলোও ব্ল্যাক বেঙ্গল ক্রস, কিন্তু এরাও ছ মাসে ডাক নেয়, ছ মাস অন্তরে একের অধিকও বাচ্চা দেয়, ঠিক আছে। এরকম জাতের দেখেই নিতে হবে আপনাকে, তার শারীরিক গঠন, ঠিক আছে, আপনাকে নিয়ে পুষতে হবে এবং সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার আরেকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে, আপনার লোকেশানে ব্ল্যাক বেঙ্গল না ক্রস ভালো চলছে না তোতাপা তোতাপুরি বারবারি ভালো চলছে, সেটা দেখতে হবে। তবে পশ্চিমবঙ্গের মতো জায়গায় আমার মনে হয় ব্ল্যাক বেঙ্গলের দ্বিতীয় কিছু নাই, এটা আমার ব্যক্তিগত অভিমত, অনেকের হয়তো নাও মনে হতে পারে, এই নিয়ে আমি তর্কে যেতে চাইছি না। কিন্তু ব্ল্যাক বেঙ্গল বা ব্ল্যাক বেঙ্গল ক্রস যাই বলি না কেন, এটা আমাদের কাছে মনে হচ্ছে এটা বেস্ট পশ্চিমবঙ্গের জন্য। এইবারে এই জায়গা থেকে আমরা কি করি, বিশেষ করে আমি আমাদের এই সুন্দরবন এরিয়াতেও দেখেছি, তোতাপুরিও এনে অনেকে পুষেছেন, অনেকে এখনও পুষছে, পালন করছে আর কি। কিন্তু তাদের যে খাবারের চাহিদা, তাদের যে জলবায়ুর পরিবর্তনের উপরে ভিত্তি করে তাদের যে থাকা, খুব একটা মানানসই হয় বলে আমার মনে হয়নি, কারণ আমি দেখেছি সেই ছাগলগুলোকে। এর থেকে আমার মনে হয়েছে তাদের পিছনে যতটা খেটেছি আমি, মানে যে খামারি আর কি তাদের পিছনে খাটছে, সে খামারিও জানে যে আমার এই ছাগলের পিছনে আমার কতটা লাভ, কতটা লস বা কতটা পরিশ্রম হচ্ছে। সেই তুলনায় যদি ব্ল্যাক বেঙ্গল আমি পুষি, এটা কি হয়, এই ব্ল্যাক বেঙ্গল ক্রস বা ব্ল্যাক বেঙ্গল এদের কিন্তু খাওয়া দাওয়া একটা অন্য রকমের, মানে সব রকম খাবার খেতে যেমন অভ্যস্ত, বৃষ্টি বা আমাদের শীতকাল বলি বা গরমকাল বলি, সব কিছুতে কিন্তু এরা মানিয়ে নিতে পারে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও দারুণ। এবং সবথেকে বড় জিনিস, এই ছাগলগুলো যে কোনো ওয়েদারে ম্যাচ করে নেয় বা মানিয়ে নেয়, এইটাই সবথেকে বড় গুণ। আর তার এদের একটা জিনিস কী হয়, এদের মাংসর মানে কি বলবো, সুস্বাদুটাও কিন্তু সুন্দর। আর সবথেকে বড় জিনিস, আমরা শুধু এইগুলো নিয়ে না ভেবে আমরা যদি আরেকটু এক্সট্রাভাবে ভাবি, যে ব্ল্যাক বেঙ্গলের চাহিদাও কিন্তু অধিক পরিমাণে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের বিশেষ করে ছাগল খামার যতটা না বৃদ্ধি পাচ্ছে তার থেকে বিশেষ করে বাড়িতে চার পাঁচটা ছাগল কিন্তু বেশি লোকে পালন করছে ঘরোয়াভাবে। খামার যতটা না হচ্ছে তার থেকে বেশি ঘরোয়া তার থেকে বেশি কিন্তু ঘরোয়াভাবে বেশিরভাগ লোকের বাড়িতে পাঁচটা ছটা করে আপনি ছাগল পেয়ে যাবেন, বিশেষ করে এই সুন্দরবন লাগোয়া এদিকে, ঠিক আছে। এতে বড় খামার নেই, কিন্তু আপনি প্রত্যেকটা বাড়ি গরু, ছাগল, মুরগি, হাঁস এগুলো পেয়ে যাবেন। এটা তাদের কাছে একটা মানে কি বলবো অর্থনৈতিক দিক থেকে এক্সট্রা হাত বলতে পারেন, মানে এটা একটা সাইড ইনকাম অফ সোর্সের। সেই দিক থেকে আমরা কিন্তু এই ধারণাটা পোষণ করতে পারি যে আমরা যাই করি না কেন একটা দুটো পাঁচটা ছাগল, গরু বা হাঁস মুরগি আমরা রাখতে পারি, সুবিধা অসুবিধায় এটা কাজে লাগতে পারে। এটা হয়, আর এটা আমাদের এদিকে তো রাখাই হয়, আমি জানি না আরও কোন কোন ডিস্ট্রিক্টে হয়, তবে এইটুকুনি বলতে পারি চেষ্টা করতে হবে সবসময় আমাকে বিকল্প পদ্ধতি এক্সট্রা সাথে রাখার। যতটা সম্ভব আমি ছাগল পালন করি বা অন্য হাঁস মুরগি পালন করি, যতটা সম্ভব যা যা করা সম্ভব, বেশি না হোক কম, কম বেশির মধ্যেও আমাকে কিন্তু করতে হবে এবং কিছু অর্থ উপার্জন করতে হবে। এটা মেনলি আমাদের কাজ। আমরা ছাগল করি বা গরু পালন করি যাই করি না কেন, আমাদের ইনকাম তো একটাই, যে আমাদের এটাকে বিক্রি করে কিছু টাকা অন্তত আমরা লাভ করব। সেই লাভ করার জন্যই আমরা ছাগল, গরু, হাঁস মুরগি ইত্যাদি পালন করি। তাহলে সেই দিক থেকে ভেবে দেখলে এই মুহূর্তে আমাদের কাছে সেরা একটাই জাত ব্ল্যাক বেঙ্গল বা ব্ল্যাক বেঙ্গল ক্রস। এটাকে আমাদের এগোতে হবে বা এটাকে আমাদের পুষতে হবে, ধরে রাখতে হবে, পালন করতে হবে, যাই বলি না কেন। ছাগল পালন একটা ইনকাম অফ সোর্সের আলাদা সাইট, এটাকে আমরা নষ্ট হতে দিতে পারি না। আমাদের চেষ্টা করতে হবে। খামার, অনেক খামার হয়েছে, অনেক খামার বসে গেছে, কিন্তু আপনি ঘরোয়াভাবে দেখতে পাবেন বেশিরভাগ বাড়িতেই কিন্তু ছাগল পেয়ে যাবেন। যাই হোক, পশ্চিমবঙ্গের দিকে ছাগল খামারটাই সবথেকে যতটা না বেড়েছে তার থেকে বেশি ঘরোয়াভাবে ছাগল পালন তার বৃদ্ধি পেয়েছে দ্বিগুণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।